এই 10 টাকা দিয়ে কিন্তু একটা বনরুটি কেনা যায় কিংবা ছোট এক প্যাকেট বিস্কিট কেনা যায়, যেটা না খেয়ে থাকা একটা মানুষের সারাদিনের খাবার হইতে পারে। আসসালামু আলাইকুম everyone, welcome to my birds canvas. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। বাংলাদেশের সার্বিক বন্যা পরিস্থিতি খুবই খারাপ। চট্টগ্রাম, কুমিল্লা, লক্ষ্মীপুর সহ দেশের 11টি জেলার ভয়াবহ অবস্থা। গত দুদিন ধরেই দেখা যাচ্ছে ছোট ছোট টিম, ছোট ছোট গ্রুপ উদ্ধার কাজে বা ত্রাণ নিয়ে চলে যাচ্ছেন। এইটা কিন্তু অনেকটাই ঝুঁকিপূর্ণ। ইতিমধ্যে কিন্তু এই বিষয়টা নিয়ে আলোচনা সমালোচনা অনেক কিছুই হচ্ছে। তো আমার মনে হয় যে যারা উদ্ধার কাজে কিংবা ত্রাণ নিয়ে যাচ্ছেন, নিঃসন্দেহে এটা খুব ভালো একটা উদ্যোগ। বাট এইটাকে এই ব্যক্তি পর্যায়ে ছোট ছোট ইউনিটে না করে যদি এটাকে অর্গানাইজড ওয়েতে যারা করতেছে তাদের মাধ্যমে করা যায়, তাহলে কিন্তু এটার থেকে সবচেয়ে বেশি সুফল নিয়ে আসা সম্ভব। তো আমি ব্যক্তিগতভাবে সাজেস্ট করছি যে আস-সুন্নাহ এটার মাধ্যমে কিন্তু আমরা চাইলে আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র অনুদান যাদের প্রকৃত প্রয়োজন তাদের কাছে পৌঁছে দিতে পারি। আর তাছাড়া ইতিমধ্যেই গত দুদিনে কিন্তু সারা দেশ থেকে বিভিন্ন টিম অলরেডি নৌকা, বোট, ট্রলার এগুলো নিয়ে কিন্তু উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে। ব্যক্তি পর্যায়ে ছোট ছোট ইউনিটের পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনী কাজ করতেছে, বাংলাদেশ নৌবাহিনী কাজ করতেছে, বিজিবি কাজ করতেছে। তাদের টিমগুলা কিন্তু পুরোপুরি প্রশিক্ষিত এবং ওয়েল অর্গানাইজ। আমাদের ত্রাণ এবং পুনর্বাসন কার্যক্রমগুলো যদি এই সমস্ত ট্রাস্টেড অর্গানাইজেশনগুলোর মাধ্যমে পৌঁছানো যায়, সেটাই আমার মনে হয় যে বেশি কাজে লাগবে। আর তাছাড়া আমাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটির স্টুডেন্ট যারা, তারা অধিকাংশই কিন্তু সাঁতার জানেন না কিংবা নামমাত্র সাঁতার জানেন। যারা নামমাত্র সাঁতার জানেন কিংবা সাঁতার জানেন না, তারা যদি উদ্ধার কার্যক্রমগুলো করতে যান তাহলে কিন্তু তাদের জীবনের একটা ঝুঁকি থেকে যায়। তো বিষয়টা অবশ্যই একটু বিবেচনা করে দেখবেন। আমি আমার শুভাকাঙ্ক্ষীদের সকলকেই আহ্বান জানাচ্ছি, জাতীয় দুর্যোগের সময় যে যার অবস্থান থেকে আমরা সাহায্যের হাত বাড়াই। সবাই হয়তো সশরীরে ওখানে যেয়ে অংশগ্রহণ করতে পারবো না, কিংবা সশরীরে সবাই ওখানে যেয়ে অংশগ্রহণ করাটা আদতে ঠিকও হবে না। চেষ্টা করি সামান্য পরিমাণ অর্থ হলেও সহযোগিতা করার। আমাদের এই সামান্য ক্ষুদ্র ক্ষুদ্র অর্থ সহযোগিতাই বন্যার্তদের ত্রাণ এবং বন্যা পরবর্তী পুনর্বাসনে কিন্তু একটা বড় ভূমিকা রাখবে। বর্তমান সময়ে কিন্তু আমাদের প্রত্যেকেরই ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে কিংবা মোবাইল নেটওয়ার্কের মাধ্যমে যেসব লেনদেন এবং ব্যাংকিং কার্যক্রমগুলো করা হয় সেই সমস্ত অ্যাকাউন্ট রয়েছে। চাইলে কিন্তু ঘরে বসেই যার যার অবস্থান থেকে যারা ত্রাণ এবং পুনর্বাসনের কার্যক্রমগুলো বিশ্বস্ততার সাথে করছে, অর্গানাইজড ওয়েতে সুশৃঙ্খলভাবে করছে, তাদের কাছে কিন্তু আমাদের অনুদানগুলো পৌঁছে দিতে পারি। সেটার জন্য কিন্তু আমাদের ঘর থেকে বের হয়ে সেই কুমিল্লায় চলে যেতে হবে, ফেনীতে চলে যেতে হবে, চট্টগ্রামে চলে যেতে হবে, সেটারও প্রয়োজন নেই। আমরা ঘরে বসেই এটা করতে পারতেছি। আর তাছাড়া যেই টাকাটা খরচ করে সেখানে যাব, সেই টাকাটা যদি আমরা সঠিক একটা চ্যানেলে যারা এই কার্যক্রমগুলো সঠিকভাবে করছে তাদের কাছে পৌঁছে দেই, তাহলে কিন্তু সেটা বেশি কাজে দেবে। জাস্ট ফর এক্সাম্পল, আপনার যদি 10 টাকাও অতিরিক্ত খরচ হয়, এই 10 টাকা দিয়ে কিন্তু একটা বনরুটি কেনা যায়, কিংবা ছোট এক প্যাকেট বিস্কিট কেনা যায়, যেটা না খেয়ে থাকা একটা মানুষের সারাদিনের খাবার হইতে পারে। তো বিষয়টা একটু বিবেচনা করবেন। আরেকটা বিষয়, এখন অনেকে আবার বলবেন যে ওখানে সহযোগিতার জন্য স্বেচ্ছাসেবী তো প্রয়োজন আছে। হ্যাঁ, স্বেচ্ছাসেবীর অবশ্যই প্রয়োজন আছে। এই ক্ষেত্রে যারা এক্সপার্ট বা পূর্ব অভিজ্ঞতা আছে, যারা ভালো সাঁতার জানেন এবং প্রশিক্ষিত, তারাই শুধুমাত্র অংশগ্রহণ করাটা উচিত। না হলে কিন্তু আমরা দেখা গেল একটা টিম চলে গেলাম, এখন তাদেরকে খুঁজে বের করার জন্য কিংবা তাদেরকে উদ্ধার করার জন্য যদি আরেকটা টিম আবার পাঠাইতে হয়, সেটা বিষয়টা কেমন হয়ে গেল না? আশা করি আমরা সবাই মিলে যেভাবে চেষ্টা করতেছি, খুব তাড়াতাড়ি আমরা এই জাতীয় দুর্যোগটা কাটিয়ে উঠতে পারবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটাতে আসলে এই মেসেজটাই দেওয়ার ছিল, সেটাই দিলাম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।